এই দেখুন কিভাবে আজকে আকাশটা কি পরিষ্কার, ভালো লাগছে। বলুন তো এইটা কি? এইটা ডুমুর। ডুমুর দিয়ে অনেক রান্না করা যায়। আজকে আমি ডুমুরের shukto করব। আপনারা কে কিরকম করেছেন জানি না, আজকে আমি আমার মতো করব, আপনারা দেখুন। এই ডুমুরের shukto করার জন্য আমি এই সবজি নিয়েছি। এই সবজিগুলো আমি কাটবো। তার আগে আমি ডুমুরগুলো কেটে নিই। ডুমুর কাটতে তো সময় লাগে, আমি এরমভাবে কাটবো বীজগুলা ঠিক বেরিয়ে যাবে। এই দেখুন, এই ডুমুরটা আমি সাইড দিয়ে সাইড দিয়ে কেটে নেব। এই দেখুন কিভাবে বীজগুলা বের করে। এই দেখুন কিভাবে বীজগুলো বের করেছি। এই যে ডুমুরটা কেটে নিয়েছি, এই যে বীজগুলো, আমার খাটনিটাও কম হইল। উস্তে চারটে আমি ধুয়ে নিচ্ছি।
বাহ, সুন্দর কাটিছে তো।
কড়াই গরম হয়ে গেছে, একটু তেল দিয়ে দিচ্ছি। এই বড়িগুলো একটু ভেজে নিচ্ছি। এই উস্তেটা ভেজে নিচ্ছি। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। আমি তুলে নিচ্ছি। সবজি এক দোয়া খায় না তো, ওই জন্য আর এক দোয়া দিতে বললাম।
ডাঁটাগুলো সব দেবো?
না না, তিনখানা দাও, দাও। লঙ্কাটা ফোড়ন দিয়ে দিচ্ছি, তেজপাতাটা ফোড়ন দিয়ে দিচ্ছি, রাঁধুনি আর পাঁচ ফোড়নটা দিয়ে দিচ্ছি, এই ডুমুরটা দিয়ে দিচ্ছি, এই সবজিটা দিয়ে দিচ্ছি। আমি কোনো ভাজাভাজি সিন করবো না আজকে। চামচ নুন দিয়ে দিচ্ছি। শুকটা হলুদ দেবো না তো, তাই সামান্য একটুখানি দিয়ে দিচ্ছি।
রাঁধুনিটা বেটে নিচ্ছি।
আমার আদাটা না ঘষাটা দিতে মনে ছিল না ফোড়নে, তাই এখন দিয়ে দিচ্ছি। আদা ঘষাটা দিয়ে দিচ্ছি।
সজনে ডাঁটাটা দিয়ে দিচ্ছি। এই রান্না সচরাচর দেখা যায় না, এই রান্নাটা আমার মতো আমি করলাম, আপনাদের কেরম লাগে আমাকে জানাবেন। এই রাঁধুনি বাটাটা আমি দিয়ে দিচ্ছি, একটু জল দিয়ে দিলাম, এই চিনিটা দিয়ে দিচ্ছি। এবার ফুটতে থাকুক, তারপর নামাবো। এই ডালের বড়ি আর উস্তেটা আমি দিয়ে দিচ্ছি, ফুটতে থাকুক। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। এই যে আমার shukto হয়ে গেছে, দেখুন কি সুন্দর কালার হয়েছে হলুদ ছাড়া। তাহলে আজকে আসি, আবার কাল দেখা হবে। টাটা।